আলোচনা করব মার্চ মাস দুই হাজার ছাব্বিশ রাশিফল শ্রবণা নক্ষত্র। শ্রবণা নক্ষত্রের মূল অধিপতি হচ্ছে চন্দ্র, রাশির অধিপতি শনি। জন্ম সময়ে যাদের চন্দ্র অথবা রবি অথবা লগ্ন এই মকরে ছিল তাদের রাশিফল আমি এখন বলবো। তবে মেইনলি জন্ম সময়ে চন্দ্র যদি শ্রবণা নক্ষত্র অর্থাৎ বাইশ নম্বর নক্ষত্রে থেকে থাকে তাহলে রাশিফলটা আমি যে বিস্তারিত বলবো তার সাথে বেশিরভাগই মিলবে। আমরা শ্রবণা নক্ষত্রের যে ত্রিকোণ সেখানে আমরা কোথাও কোনো গ্রহ দেখতে পাচ্ছি না। তবে মাসের একেবারে শুরুতে সপ্তম ঘরে চন্দ্রকে দেখতে পাওয়া যায়। এই জন্য মাসের শুরুর যে দুটো দিন, এই দুটো দিন আপনার জন্য শুভ থাকবে এবং আপনি প্রভাবিত হবেন এই দিনে। শ্রবণা নক্ষত্রের ভালো দিন সামনে আসছে। জুন মাসের পরপরই দেখবেন আপনার জন্য অত্যন্ত শুভ সময় এসে যাবে। যাই হোক, এখানে শ্রবণা নক্ষত্রের জন্য আমরা যদি সম্পদের ঘরটা একটু বিবেচনা করি তো দেখতে পাই সম্পদের ঘরে অনেকগুলো গ্রহ আছে, অনেক। এখানে পাঁচটা গ্রহ আছে এবং একটা দৃষ্টি আছে, মোট ছয়টা গ্রহের প্রভাব আছে সম্পদের ঘরে। এবং শ্রবণা নক্ষত্র থেকে যদি আমরা নাড়ি বিচার করি, তারা বিচার করি, তাহলে দেখতে পাই যে শ্রবণা নক্ষত্র তো বাইশ নম্বর নক্ষত্র, তেইশ তেইশ নম্বর নক্ষত্রে আমরা গ্রহ দেখতে পাবো, অর্থাৎ সেখানে আছে মঙ্গল। এরপরে একটা নক্ষত্রের সমস্যা আছে, সেই নক্ষত্রটা হচ্ছে রাহুর নক্ষত্র। রাহুর নক্ষত্র মাসের শুরুতেই শতভিষা নক্ষত্র, যেটি রাহুর নক্ষত্র, এখানে রবি এবং রাহু থাকছে, যার কারণে বিপদ আপদ থাকছে, কিন্তু সম্পদ সংক্রান্ত বিষয়ে বিপদ আপদ দেখা যায়। তো তারপরেও আপনি সাফল্য এবং সুখের মুখ দেখবেন, কারণ শ্রবণা নক্ষত্রের জন্য কিছু পজিটিভ দিক আছে যেটি আপনারা ইতিমধ্যেই জানেন, যেটি হলো ক্রিয়েটিভিটি। আপনাদের মধ্যে ইনস্ট্যান্ট আপনারা আইডিয়া ক্রিয়েট করতে পারেন। এই আইডিয়া আপনাদেরকে যে কোনো সিচুয়েশন থেকে বাঁচিয়ে নিয়ে আসতে পারে। আমরা শনিকে মিনের ঘরে দেখতে পাই নিজের নক্ষত্রে। রাশির অধিপতি নিজের নক্ষত্রে থাকা খুবই গুরুত্বপূর্ণ এবং শনি আছে প্রচেষ্টার ঘরে, যার জন্য আপনার প্রচেষ্টা বল অব্যাহত থাকছে এবং আপনি এই মার্চ মাসে পুরোটা সময় বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে তো যাবেন, কারণ সময়টাই তো অশুভ, কিন্তু তবুও শনি আপনার রাশির অধিপতি, সে নিজের নক্ষত্রে থাকবে, যার কারণে যে কোনো পরিস্থিতি আপনি ট্যাকেল দিতে পারবেন। এই মাসে আমরা যে ঘটনাটা ঘটতে দেখব, আমরা জানি যে শনির বিপরীত গ্রহ হচ্ছে রবি। এখন এই যে রবি, রবি কিন্তু মার্চ মাসের ষোলো তারিখ থেকে এই শনির সাথে যুক্ত হচ্ছে। ফলে শনি এবং রবির যে কনফ্লিক্ট সেটি কিন্তু আপনি ভোগ করবেন। এই ভোগটা কেন করবেন? কারণ আপনার রাশির অধিপতি তো শনি, এই জন্য এর প্রভাবটা আপনি পাবেন। তো এর প্রভাবে কি হতে পারে আপনার? ওই যে তাপমাত্রা ওঠানামা, জ্বর, ভয়েসের ওঠানামা, কখনো রেগে যাবেন, কখনো দুর্ব্যবহার করে ফেলবেন, কখনো অনুতপ্ত হবেন, কখনো ডিপ রিয়েলাইজেশন আসবে, কখনো গম্ভীর, আবার কখনো চঞ্চল, কখনো মন খুলে অনেক কথা বলে ফেলবেন, তো কখনো বলতেই পারবেন না। এরকম নানান ঘটনা ঘটতে দেখা যাবে। অসুস্থতার দিক থেকেও প্রেশারের উঠানামা থাকবে, রক্তচাপ দেখা যাবে, হার্টের সমস্যা ফিল করবেন। তারপরে হচ্ছে গুরুজনের সাথে দুর্ব্যবহার করে ফেলা, পিতার সাথে বিরোধ তৈরি হওয়া, উচ্চ পদস্থ কর্মকর্তা থাকলে তাদের যে বস থাকবে বা তাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থাকবে তাদের সাথে বনিবনা না হওয়া, মতের অমিল হওয়া, এরকম নানান সমস্যা আমরা দেখতে পাবো। তবে রিয়েলাইজেশনের যে বিষয়টা সেটি কিন্তু বাড়বে। আপনার মধ্যে অবশ্যই জ্ঞান বুদ্ধি বাড়বে, কিন্তু সেটি এক্সপেরিয়েন্সের মাধ্যমে, এক্সপেরিয়েন্স হবে আপনার তিক্ত অভিজ্ঞতা যেটিকে বলে, সেটির মাধ্যমে আপনি শিখবেন এবং কখনো আর ভুলে যাবেন না। এমনভাবে শিখবেন যে আর কখনোই ভুলবো না, এরকম হবে বিষয়টা। তো এখানে শনির সাপেক্ষে যে প্রবলেমটা হচ্ছে, আমি কিন্তু বললাম শনি রবি একত্র হওয়ার কারণেই মূলত এই সমস্যা, এইটা আপনাকে একটু ফেস করতে হবে। তারপরেও আমি বলবো যে মাসের যে ষোলো তারিখ, ষোলো তারিখের পর থেকে আমরা শনি এবং রবির একত্রিত হওয়ার কারণে, একত্র হওয়ার কারণে যে প্রবলেমটা আমরা দেখছি, এটি অনেকটাই মিনিমাইজ হবে, অনেকটাই মিনিমাইজ। কিভাবে হবে? হবে হচ্ছে আপনার যে রাশি, সেই রাশি সাপেক্ষে একটা গ্রহ হচ্ছে রাজযোগকারী গ্রহ, সেই রাজযোগকারী গ্রহ হচ্ছে শুক্র। এই শুক্র মিনের ঘরে আবার তুঙ্গি হয়, তো ষোলো তারিখের পর থেকে, ষোলো তারিখ না, আমরা পাঁচ ছয় তারিখের দিকেই দেখতে পাবো আগেই শুক্র এসে উপস্থিত, ওই শনির সাথেই সে আছে, এবং যতক্ষণ রবি থাকছে তার অধিকাংশ সময় শুক্র এখানে থাকবে ব্যাকআপ দেওয়ার জন্য। মাসের একেবারে শেষ ভাগে শুধুমাত্র শনি এবং রবিকে মিনে দেখতে পাবো, এবং অধিকাংশ সময় শুক্র ব্যাকআপ দিয়ে যাচ্ছে। এটি কিন্তু অত্যন্ত শুভ হয়ে গেল, অত্যন্ত শুভ। মানে আপনি বড় বড় ধরনের বিপদ থেকে বেঁচে গেলেন। মাসের শেষ ভাগে একটু প্রবলেম আছে, এটিই বলার। তাও এটা কিন্তু বড় ধরনের একটা সেফটি আপনার জন্য, বড় ধরনের সেফটি। তো আমরা তার মানে বলতে পারি যে শনি এবং শুক্র সংযোগ আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসবে, বড় ধরনের পরিবর্তন। বিশেষ করে পনেরো তারিখ পর্যন্ত, মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত, আমরা পাঁচ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ধরলাম। এই যে সময়, এই সময়টা মোটামুটি দশ দিন মতো সময়, মানে শুক্র এবং শনি একত্রে থাকছে। তো এখানে শুক্র তুঙ্গস্থ হচ্ছে আর শনি হচ্ছে নিজের নক্ষত্রে থাকছে, দুইজন একই নক্ষত্রে আবার। তো এই জন্য মানুষের মানুষের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। সেটি হলো মানুষের মধ্যে হঠাৎই ওই যে আমি কথা একটা বলি না, যোগী এবং ভোগীর যে আচরণ, তো যোগী এবং ভোগী এই যে ক্যারেক্টার, এই দুই গ্রহ একত্রে হয়ে একই নক্ষত্রে আছে। এই জন্য মানুষের মধ্যে এই সময়ে এই নেচারটার ইনস্ট্যান্ট পরিবর্তন দেখা যাবে। অর্থাৎ কখনো যোগীর মতো আচরণ করবে, কখনো ভোগীর মতো আচরণ করবে। এখন আপনি কীরকম আচরণ করবেন এটি তো প্রশ্ন হতে পারে, তাই না? আর একজনের বিষয় তো আপনার জেনে লাভ নেই। তো আপনার কেমন হবে বলি, শনি এবং শুক্র যখন একই নক্ষত্রে আসছে, বিশেষ করে তৃতীয়, আপনার প্রচেষ্টা বল মাত্রাতিরিক্ত বাড়বে, মাত্রাতিরিক্ত। অর্থাৎ আপনি কর্মক্ষেত্রে সব রকমের প্রত্যাশাকে ত্যাগ করবেন। প্রত্যাশা অর্থাৎ সেক্সুয়াল বিষয় যেটা বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে মানুষ প্রত্যাশা করে, সেগুলো বাদ দিয়ে আপনি টোটালি ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে কাজ করবেন। এটি আপনার জন্য রাজযোগের ফল দেবে, কারণ আপনার রাশির অধিপতি শনি এবং রাজযোগকারী শুক্র এবং শুক্র তুঙ্গি এবং শনি নিজের নক্ষত্রে। এইটা আপনার জন্য অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। এখন অন্যান্য গ্রহ সংযোগ যদি একটু দেখি, ঠিক ওই মুহূর্তে কোন ও আর যে কয়টা গ্রহ থাকলো ওই গ্রহগুলো কোন ধরনের ফল দিবে। এখানে আমরা রাহু মঙ্গলকে একত্রে দেখতে পাই। রাহু মঙ্গল বুধ রবি এর একত্রে, রবি বুধ একই নক্ষত্রে, আবার রাহু মঙ্গল একই নক্ষত্রে, আবার শুক্র শনি একই নক্ষত্রে। তো এই জায়গাটাই আমরা ফলাফল কিভাবে বিচার করব? আমরা এখানে দেখতে পাই মঙ্গল বৃহস্পতির প্রভাবযুক্ত, অর্থাৎ রাহু মঙ্গল একই নক্ষত্রে আছে, ঠিক আছে, কিন্তু বৃহস্পতির প্রভাব তো আছে তার উপর দৃষ্টিপ্রাপ্ত, যার কারণে এই পরিস্থিতিকে আমরা জটিল পরিস্থিতি বটে, কিন্তু তবুও শুভ হিসেবেই ধরব। কারণ বৃহস্পতি এবং রাহু যদি দৃষ্টি বিনিময় করে এবং রাহু মঙ্গল যদি একত্রেও থাকে, যদি বৃহস্পতির প্রভাব পেয়ে যায়, তাহলে ওই মঙ্গল এবং রাহুর যে যুদ্ধ বা সেখান থেকে যে বিধ্বংস, ওইটা অতটা বিপজ্জনক পর্যায়ে যেতে পারে না। এই জন্য এই সময়ে আপনি সম্পদ সম্পত্তি যথেষ্ট অর্জন করবেন এবং সেই সম্পত্তির অধিকাংশ আপনি ধরেও রাখতে পারবেন। আপনার প্রচেষ্টার ঘর এবং সম্পদের ঘরে কিন্তু গ্রহ আছে, এটি মাথায় রাখতে হবে। রাশি সাপেক্ষে বলবো যে আপনার রাশি সাপেক্ষে আমরা তারা বিচার করলে দেখতে পাই ছয় তারিখ আপনার জন্য শুভ, ছয় তারিখ শুভ থাকছে। এছাড়াও আমি বলেছি মাসের এক তারিখ, দুই তারিখ এগুলো শুভ, ছয় তারিখ শুভ, কিন্তু দুই তারিখের পরে তিন এবং চার, তিন চার পাঁচও ধরতে পারেন, তিন চার পাঁচ এই দিনগুলো একটু অশুভ যেতে পারে, এই সম্ভাবনাটা আছে বেশি। কারণ হচ্ছে কেতুর ঘরে কেতুর সাথে চন্দ্র থাকবে এবং বিপরীত অনেকগুলো গ্রহ আছে। এই সময় কেতুর বল অবশ্যই বেড়ে যাবে, এই মাসে কেতুর বল অত্যাধিক থাকছে, যার কারণে যেহেতু আপনি চন্দ্র দ্বারা প্রভাবিত প্রভাবিত এবং জন্ম সময় যদি আপনার ভিতরে আধ্যাত্মিকতার মাত্রা বেশি থাকে, তাহলে এই তিন চার পাঁচ এই তারিখে আপনার রিয়েলাইজেশনের মাত্রা বেশি থাকবে। এইদিকে আমরা বারো তারিখে আবার দেখতে পাই বৃহস্পতির বিপরীতে চন্দ্রকে, অর্থাৎ বারো তেরো চোদ্দ এরকম টাইমে বৃহস্পতির বিপরীতে চন্দ্র থাকা আপনার জন্য শুভত্ব বয়ে আনবে এবং এই সময় আপনার আবার রিয়েলাইজেশনটা বাড়বে, আপনার সাথে শুভ কিছু ঘটার সম্ভাবনা আছে। এবং এরপরে যে সময়টা আসছে, অর্থাৎ আমি যে বলছিলাম বারো তেরো চোদ্দো এই তারিখের পরে পনেরো ষোলো সতেরো এই টাইমে আপনার রাশির উপর দিয়ে চন্দ্র যাবে, যার কারণে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য এবং এই টাইমটা আপনার জন্য শুভ হিসেবে বিবেচনা করা যায়। সাধারণত জন্ম নক্ষত্রের উপর দিয়ে চন্দ্র যখন যায় তখন অনেক ক্ষেত্রেই সেটি শুভ ফলই দিয়ে থাকে। তো আমি এখানে যে বিষয়গুলোকে ফোকাস করছি সেটি হলো চন্দ্র কোন কোন জায়গায় গেলে একটু অশুভ হয়ে যেতে পারে। এখানে মেইনলি কেতুর সাথে চন্দ্রের অবস্থানটা আমি অশুভ হিসেবে দেখছি। মাসের একত্রিশ তারিখটাকে আমি অশুভ হিসেবে দেখছি, কারণ এই সময়ে শনি রবি একত্রে থাকবে, চন্দ্র কেতুর সাথে থাকবে এবং বিশেষ কোনো ব্যাকআপ শনি রবি পাচ্ছে না শুক্রের কাছ থেকে, যার কারণে এটা একটা প্রবলেম হিসেবে দেখছি। অর্থাৎ মাসের শেষ সময়টা আপনার জন্য কঠিন হবে। রাহু মঙ্গল বুধ একত্রে অবস্থান, IT sector, technological বিষয়, এগুলোতে ভালো ফল দিতে পারবে। আর শনি রবির অবস্থান আমি বলেছি বিভিন্ন রোগ ব্যাধির ইঙ্গিত দেয় এবং ঊর্ধ্বতন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে নানা রকমের সমস্যা ইঙ্গিত দেয়। তবে একটা দুঃসংবাদ আমি দেব, সেটি হলো রাহু এবং মঙ্গল একত্রে থাকা একটা আন্দোলন, বিক্ষোভ, সংগ্রাম, কূটবুদ্ধির প্রয়োগ, দুষ্টবুদ্ধি, এরকম নানা নানা কিছুর ইঙ্গিত দেয়। ফলে সংসারে নিশ্চিতভাবেই ঝগড়া বিবাদ বৃদ্ধি পেতে দেখা যাবে। আমরা এই দিনটাকে ধরবো হচ্ছে এই ধরুন ষোলো তারিখ, ষোলো তারিখের পর থেকে আমরা ধরতে পারি রাহু মঙ্গল বুধের সংযোগ মানুষের মধ্যে ঝগড়া বিবাদের মাত্রা বাড়াবেই বাড়াবে। আর প্রথম দিক অর্থাৎ মাসের প্রথম যে অংশ থাকছে এই সময়ে রাজনৈতিক ঝামেলা বাড়বে। মানে ওই পনেরো ষোলো তারিখের পর থেকে তো ঝামেলাগুলো ভাগ হয়ে যাবে, বিভিন্ন জায়গায় খণ্ড খণ্ড আকারে ভাগ হয়ে যাবে। কিন্তু মাসের যে প্রথম অর্ধেক, মার্চ মাসের প্রথম অর্ধেকে রাজনৈতিক অর্থাৎ যেখানে ক্ষমতা আছে, যার সাথে ক্ষমতা জড়িত সংশ্লিষ্ট আছে, সেই সংক্রান্ত বিষয়গুলো পতন হওয়া, পরিবর্তন হওয়া, এই বিষয়গুলো বৃদ্ধি পেতে দেখা যাবে। এখানে আমরা শনি এবং রবির যে অবস্থান দেখব তাতে পিতৃস্থানীয় ব্যক্তিদের প্রাণ সংশয় হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। তা আপনারা আপনাদের যে পিতামাতা আছে বা পিতৃস্থানীয় যারা আছে তাদের একটু যত্ন নেবেন, এটি পরামর্শ থাকবে আমার। কারণ রবি এবং শনি একত্রে থাকা জন্মছকে পিতৃহানি যোগ সৃষ্টি করে। যেহেতু ট্রানজিট এরকম এসেছে, ফলে কাশির সমস্যা, বুকের সমস্যা, কফ, হাঁপানি, এই সমস্যাটার প্রাবল্য দেখা যাবে, এটা বাড়বে কিন্তু। রাহু মঙ্গল বুধও আমাদের স্নায়বিক সমস্যা সৃষ্টি করবে এবং এটি ক্যান্সার সংক্রান্ত সমস্যা বৃদ্ধি করতে পারে। রাহু মঙ্গল বুধ একত্রে থাকলে সাধারণত মানুষের ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি করে থাকে, স্নায়বিক সমস্যাও বৃদ্ধি করে। আপনারা আসলে এখানে একটু নেগেটিভ এই রাশিফলই শুনছেন, কিন্তু রাহু মঙ্গল বুধের উপর বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে এই বিষয়টাকে ওষুধের মাধ্যমে নিবারণ বা চিকিৎসার মাধ্যমে নিবারণ সম্ভব। তবে অধিকাংশই যে কাজটা হবে অধিকাংশই অপারেশনের দিকে যাবে, চিকিৎসকের শরণাপন্ন হবে এবং হাসপাতালে যাতায়াতের মাত্রা বাড়বে, এমনটাই কিন্তু ইঙ্গিত পাওয়া যায়। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন আপনারা, তারা দেখবেন জন্ম সময়ে যদি আপনাদের গ্রহ নক্ষত্রের পজিশন ভালো থাকে তাহলে আপনারা বেঁচে যাবেন। আর যদি আপনাদের রবি বা লগ্ন কুম্ভ অথবা মীন অথবা সিংহ বা কন্যা হয়ে থাকে তাহলে বিপদের মাত্রা অনেক বাড়বে। আমি আবারও রিপিট করছি, আপনাদের সবার শ্রবণা নক্ষত্র যারা ভিডিও দেখছেন, কিন্তু যদি আপনাদের জন্ম সময়ে রবি কুম্ভে থাকে, কুম্ভে অথবা মিনে থাকে অথবা সিংহতে বা কন্যাতে থাকে, তাহলে আপনাদের বিপদ আপদের মাত্রাটা একটু বেশি আছে। এইখানে রবি না থেকে লগ্ন লগ্ন যদি থাকে তাহলেও প্রবলেম আপনি এইরকমভাবেই ফেস করবেন, এগুলো কিন্তু ঘটতে দেখা যাবে। তো জন্ম সময় যদি আপনার রবি বা লগ্ন বিশেষ করে শতভিষা নক্ষত্রে থাকে তাহলে সমস্যা বেশি, সমস্যা কিন্তু বেশি হবে। আর যদি আপনার রবি বা লগ্ন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকে, অর্থাৎ ছাব্বিশ নম্বর নক্ষত্রে থাকে, তাহলে প্রবলেমের মাত্রা তো বেশি থাকবে ঠিক আছে, কিন্তু সব সময় না, মাসের শেষ ভাগের দিকে প্রবলেম থাকবে, এটি বলা যায়। এখানে আমরা প্রাপ্তিযোগের বিষয়টা নিয়ে অনেকেই চিন্তিত থাকি। প্রাপ্তিযোগ, প্রচেষ্টা, ভাগ্য এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। এমনকি আপনি যদি রোগ ব্যাধিতে আক্রান্তও হন, আক্রান্ত অনেকেই হবে, রোগ ব্যাধিতে অনেকে আক্রান্ত হবে, নানা রকমের সমস্যা তো আসবেই, কারণ গ্রহ নক্ষত্রের পজিশনই এমন। কিন্তু ওষুধে নিবারণের সুযোগ থাকলো, এটি আসার কথা, এখানেই আসার কথা এটা। আর অষ্টমে কেতু থাকছে, ফলে বিপদ আপদ আসবে, প্রাণ সংশয় তৈরি হবে, আধ্যাত্মিক পথে যারা থাকবে তারা অনেকেই মুক্ত হবে, আবার অনেকেই প্রাণ প্রাণ নাশের দিকে যাবে, অনেকের মৃত্যুযোগ চলবে। তো এরকম আর কি বিপদ আপদ আমাদেরকে ক্রমাগত ঘিরে রেখেছে। তা আমি আগেই বলেছিলাম যে আমাদের সময়টা খারাপ, একটু নেগেটিভ আছে, আমরা সেই সময়টা পার করব, কিন্তু সাবধানে পার করব। মাসের শেষ ভাগের দিকে আমরা যখন যাব তখন দেখতে পাবো যে একেবারে শেষ ভাগে শুক্র কেতুর নক্ষত্রে চলে গেল, সরে গেল শুক্র, কিন্তু আপনার রাশি থেকে চতুর্থে শুক্র থাকছে, এটি কিন্তু ভালো। অর্থাৎ নানা রকমের বিপদ আপদ তো আপনার আছে, কিন্তু শুক্রের অবস্থান আপনাকে যথেষ্ট সেফটি দেওয়ার চেষ্টা করবে, যথেষ্ট সুরক্ষা দেবে। কিন্তু প্রবলেম যেটি হতে পারে সেটি হচ্ছে শুক্র যে ওই কেতুর নক্ষত্রে, যার কারণে রিলেশনশিপ সংক্রান্ত, বিপরীত লিঙ্গের মানুষ সংক্রান্ত, মানসিক সুখ সংক্রান্ত বিষয়ে সমস্যা থাকতে পারে। অর্থাৎ আপনি মানসিকভাবে ভালো নেই, মানসিকভাবে ভালো নেই, ভিতরে কোনো একটা দুশ্চিন্তা কাজ করছে এবং এই দুশ্চিন্তাটাও আবার এক একটা হবে না, একাধিক চিন্তার সাথে চিন্তার সংঘর্ষ দেখা যাবে, এরকমটাই হতে দেখা যাবে। এরকম নানান বিভ্রান্তি নিয়ে আপনাকে সামনে এগোতে হবে। আমি শ্রবণা নক্ষত্রকে বিশেষভাবে পরামর্শ দেব যে আপনারা স্থিরতা অর্জন করার চেষ্টা করবেন, মেডিটেশন করার চেষ্টা করবেন, এটি আপনাদের জন্য শুভত্ব বয়ে আনবে। কারণ সম্পদের সম্পদের অভাব হবে না, সম্পদ আসবে, সম্পদ ব্যয় হবে কিন্তু আসবে। আপনার সম্পদের ঘরে যে পরিমাণে গ্রহ আছে তা কিন্তু আপনার জন্য যথেষ্ট। আবার আপনার প্রচেষ্টার ঘরে গ্রহ থাকছে, মানে মা এই মাসে আপনার পরিশ্রমের মাত্রা বেশি, সম্পদের মাত্রাও বেশি, আবার রোগ ব্যাধি ও বিপদের মাত্রাও বেশি, তোমার সব কিছু বেশি বেশি। অতএব ব্যালেন্স করাটা অনিবার্য, জরুরি ভিত্তিতে আপনাকে এই বিষয়টা ব্যালেন্স করতে হবে। আর তার জন্য নিজেকে স্থির করতে হবে, রোগ ব্যাধি মুক্ত থাকতে হবে, সুস্থ থাকতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম যদি করা সম্ভব হয় করবেন, এটি আপনার জন্য ভালো হবে। তো আমি এই পরামর্শ দিয়ে শেষ করব। কিন্তু আপনারা জানেন যে আমি এখন ভিডিওর শেষে জ্ঞানবাণী বই থেকে একটা করে উক্তি বিশ্লেষণ করে থাকি, তো সেটি আমি করব। আজকের উক্তি হচ্ছে কারো কষ্ট, আঠাশ ছাব্বিশ নম্বর উক্তি, কারো কষ্ট দূর করতে তোমার মধ্যে যে করুণার উদয় হয় তা হলো ধর্মের নির্যাস। ধর্মের নির্যাস অর্থাৎ করুণার উদয় যদি হয় কারোর কষ্ট দূর করার জন্য, তাহলে সেটি হবে ধর্মের নির্যাস। আমরা কারোর উপকার যখন করতে চাই বা কাউ কারোর কষ্ট দেখে আমাদের যখন দুঃখ হয়, করুণা হয়, তখন বুঝতে হবে যে আমি আর পক্ষপাতিত্ব করছি না, আমি মূলত আমার নিজের স্বার্থ নিয়েও ভাবছি না, অটোমেটিক্যালি আমার ভিতরে এটা উৎপন্ন হচ্ছে। এটি মূলত ধর্মের নির্যাস, যা কোনো শ্রেণী, কোনো বর্ণ, কোনো জাতপাত কোনো কিছুই দেখে না। এটি হচ্ছে ধর্মের নির্যাস, অর্থাৎ এটি যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যক্তির প্রতি যে কোনো সময় উৎপন্ন হতে পারে। আর করুণা যদি কারোর প্রতি উৎপন্ন হয় সেটিকে কখনো অধর্ম বলা যায় না। তাই বলা হচ্ছে কারো দুঃখ দেখে বা কারোর দুঃখ দূর করতে আমার মধ্যে যে করুণার উৎপন্ন উৎপত্তি, সেটি ধর্মের নির্যাস। তো এখানে কিন্তু কোনো ধর্ম, জাত, পাত কোনো কিছুই নাই, কোনো কিছু না। তো ধর্ম মূলত এইটাই, করুণাই ধর্ম, যেটি মহাভারত বলা হয়েছে বারবার করে। তো আশা করি আপনারা আমার কথা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। তো আমি আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আপনারা আগের মতোই যেভাবে ভিডিও শেয়ার করেছেন করবেন, তাহলে আবারও প্রথম দিকে আপনারা ভিডিও পাবেন। আর ভিডিওর ভিউ যদি দশ হাজার ক্রস করে তাহলে আমি এর উপর বিশ্লেষণাত্মক ভিডিও দেব, ইউনিক ভিডিও দেব, এটি বলে রাখলাম আপনাদের। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি।